যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানে আমরা অবশ্যই রাজপথে রাজপথে নামেই থাকবো। আমরা আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, আমাদের এইটাই কথা। আমরা রাজপথে নেমেছি, প্রয়োজন হলে আমরা আমাদের রক্ত দিয়ে দিব, কিন্তু আমরা আমাদের ভাইদের রক্তের দাম চাই, তাদের রক্তের মূল্য চাই। আমরা চাই এ সরকার পতন হোক, আমরা এ সরকারকে চাই না। যে সরকার আমাদের দাবি মানতে পারে না, সে সরকারের আমার কোনো আমাদের কোনো প্রয়োজন নেই।
শিক্ষকরা কি দেখে না? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীরা বের হয়েছে, সেই শিক্ষকরা সেই শিক্ষকরাও বের হয়েছে। তাহলে আমাদের আমাদের ছোট ছোট স্কুলগুলোর শিক্ষকরা কেন বের হয় না? প্রাইভেট স্কুলের শিক্ষকগুলো কেন বের হয় না? প্রাইভেট স্কুলের শিক্ষকরা তো আমাদের বেতন দিয়ে ভাত খায়, তাহলে তারা আজকে কোথায়? আমরা সবাইকে আমাদের পাশে চাই। আমাদের আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা চাই যত অভিভাবক বাড়িতে বসে আছেন এবং যারা তাদের সন্তানদের বাড়িতে বসিয়ে রেখেছেন, তারা আপনাদের সন্তানদের নিয়ে বের হন। যত শ্রমিক রয়েছেন, যত কম সবাই কমিউনিটি গঠন করে আমাদের সাথে যোগ দেন। শিক্ষকরা যারা এখনো ঘরে বসে রয়েছেন, যারা যে শিক্ষকরা আমাদের সত্যের পথ দেখায়, যে যে শিক্ষকরা আমাদেরকে ন্যায়ের পথ দেখায়, যারা মানুষের বিপদের সাথে বিপদের সময় পাশে থাকতে বলে, তারা আজকে কই? তাদের কথা দেখা যায় না। রক্ত দিব, রক্ত লাগলে রক্ত আরো দিব, কিন্তু রাজপথ আমরা ছাড়বো না। আমরা আমাদের জয় নিয়ে বাড়ি ফিরবো ইনশাল্লাহ।
আমরা অনেক সুষ্ঠুভাবে নয় দফা দাবি করছিলাম, বাট যেহেতু নয় দফা দাবি করার পরও আমরা কোনো সলিউশন পাই নাই, আমাদের ভাইদের মারা হচ্ছে, রাস্তায় মারা হচ্ছে, অনেক ছোট ছোট বাচ্চারা মারা গেছে। আমরা এখন বাসায় থাকেও আমরা সেফ না, আমরা স্টুডেন্ট হয়েও আমরা সেফ না। তার কারণে আমাদের এখন একটাই দাবি, সেটা হচ্ছে আমরা পদত্যাগ চাই, আমরা সুষ্ঠু বাংলাদেশ গড়তে চাই। আমরা চাই না আর খুন হোক, আমরা চাই না আর কারো রক্ত যাক। আমাদের একটাই দাবি, সুষ্ঠুভাবে এ দেশটিকে থেকে তারা পদত্যাগ নিয়ে নিক।
সকল সাধারণ শিক্ষার্থীরা আজকে আমরা রাজপথে নেমেছি। আমাদের একটাই দাবি, এখন দাবি হচ্ছে আমাদের যে ভাই বোনেরা শহীদ হচ্ছে তাদের হত্যার সুষ্ঠু বিচার চাই এবং যারা অন্যায় করে, যারা অন্যায় অত্যাচার করছে তাদের যেন সুষ্ঠু বিচার হয়, সুষ্ঠু তদন্ত হয়, সেজন্য আমরা রাজপথে নেমেছি। আমরা সকল পেশাজীবী মানুষদের প্রতি অনুরোধ জানাচ্ছি যেন তারা যেন সবাই ঘর থেকে বের হয়, আমাদের আন্দোলনে যোগ দেয়।
আবু সাইদ হাত মেলে দাঁড়াইছিল কেন? তার বিশ্বাস ছিল তার দেশের লোক তার প্রতি হামলা করবে না, কিন্তু তার বিশ্বাস আমরা রক্ষা করতে পারিনি। আমরা এতদিন ধরে শান্ত ছিলাম, আমরা কোনো বিচার পাইনি। এখন আমরা শান্ত থাকবো না, আমরা রুখে দাঁড়াবো, আমরা প্রতিবাদ করব। এবং সকল পেশাজীবী, সকল মানুষকে আহ্বান, সকল প্রশাসনদেরকে বলতেছি যে আপনারা চোখ খুলুন, আপনারা চোখ খুলুন, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। প্রশাসনেরা আপনারা চাইলে সবকিছু সম্ভব, আপনাদেরকে দরকার। Army, police, B G B, RAB, B D B সবাইকে আমার আহ্বান, আপনারা আসে আমাদের পাশে দাঁড়ান। আমরা ন্যায়ের পাশে আছি, আমরা ন্যায় বিচার চাই, আমরা অন্যায়ের সাথে নাই যে আপনারা আমাদের উপর এভাবে হামলা মামলা চালাচ্ছেন।
আমরা সুষ্ঠুভাবে আমরা আমাদের মতো করে আন্দোলন করছি শান্তিপূর্ণভাবে, কিন্তু এর উপর হামলা করা হচ্ছে, আমাদের ছাত্রদের হত্যা করা হচ্ছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই।